পাম অ্যাভিনিউর দু কামরার ফ্ল্যাটেই নিজের গোটা জীবনটা কাটিয়ে দিলেন তিনি। বাহুল্য বর্জিত চাকচিক্যহীন জীবনেই বিশ্বাস করতেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দীর্ঘদিন ধরে ঘরবন্দি ছিলেন তিনি। কেমন ছিল তার সেই দু কামরার ঘর, কি কি ছিল সেখানে? মুখ্যমন্ত্রী থাকাকালীন ও তার পরবর্তীকালেও যে ঘরে জীবন কেটেছে তার, সেখানে গেলে শুধুই চোখে পড়বে বই আর বই। সঙ্গে রয়েছে দেয়াল জোড়া ছবি। ঘরের দেওয়ালে যেমন রয়েছে কার্ল মার্কস থেকে শুরু করে লেনিনের ছবি, পাশাপাশি জায়গা করে নিয়েছিল কাকা সুকান্ত ভট্টাচার্যের ছবিও। রয়েছে প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। কোনোটা দেওয়াল আলমারি, কোনোটা আবার কাঠের পুরনো ধাঁচের আলমারি, প্রত্যেকটাতেই ঠাসা বই। জীবদ্দশার শেষের দিকে চোখের সমস্যার জন্য বই পড়তে পারতেন না বুদ্ধদেব ভট্টাচার্য, আর সেই কারণেই রোজ সংবাদ মাধ্যম পড়ে শোনাতে হতো তাকে। যে মানুষটা চোখের জন্য বই পড়তেই পারতেন না, তার ঘরে সবচেয়ে বেশি যে জিনিসটা চোখে পড়ে তা হলো বই। এতটাই পড়াশোনার মধ্যে থাকতে ভালোবাসতেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দেয়াল জুড়ে যেমন রয়েছে পুরনো দিনের একাধিক ছবি, তেমনই রয়েছে বুদ্ধদেব গুহর আঁকা ছবি। রয়েছে একেবারে বিয়ের পরে মীরা ভট্টাচার্যের সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি। রয়েছে একমাত্র সন্তান সুচেতনার সঙ্গে বাঁধানো বড় একটি ছবিও। একদিকে যেমন রয়েছে পিকাসো আর মোনালিসার ছবি, অন্যদিকে রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের শয়নকক্ষে বাবা ও মায়ের ছবিও। একটা ছোট টিভি আর একটা ছোট রেডিও। টেবিলের ওপর রাখা প্রাক্তন মুখ্যমন্ত্রীর কিছু পোশাক। ঘর বলতে ছিল এটুকুই, যেখানে বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হওয়ার টাকা সাধারণ মানুষের চোখ ধাঁধিয়ে দেয়, সেখানে প্রাক্তন মুখ্যমন্ত্রীর এর স্যাঁতস্যাঁতে মেঝে আর সাদামাটা ঘর সত্যিই বেমানান। একতলার এই ঘরের জানলা খুললেই পাওয়া যেত গাড়ির আওয়াজ, পথ চলতি মানুষের ভিড়। এই ঘর যেন শিক্ষা দেয় সাদামাটা থাকার, সাধারণভাবে থেকে বড় ভাবনার। এই ঘর যেন আস্ত একটা শিক্ষা, যে ঘরে নিজের জীবনের শেষ নিঃশ্বাস ফেললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই ঘর যেন আজও জীবন্ত, বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনবোধ ছুঁয়ে।